আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুই দাঁতের একটি প্রথম বিয়ানের ২৫লিটার দুধের গাভী দেখাবো। গাভীটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটা বর্তমান বয়স হলো দুই দাঁত। আলহামদুলিল্লাহ ওলান পালান খুবই ভালো চলে আসছে, যতটুকু ওলান আছে পরিপূর্ণ দুধের ওলান আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা প্রথম বিয়ানের দুই দাঁতের একটি গাভী, সেই ক্ষেত্রে এর মুখের আকার আকৃতি প্লাস বডি স্ট্রাকচারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এই গাভীগুলার ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়ে থাকে। কারণ এই গাভীগুলা প্রথম একটি বাচ্চা দিয়েছে, পরবর্তীতে আরও বাচ্চা দিবে। প্লাস এই গাভীগুলো আপনার দেখা যায় যে যত আস্তে আস্তে বয়স বাড়বে দুধও আলহামদুলিল্লাহ তত বাড়তে থাকবে। তো দর্শক বন্ধুরা, যারা নতুন খামারি তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা গাভী কিনতে হলে সর্বপ্রথম দুই দাঁত এবং প্রথম বিয়ানের গাভীগুলা কেনার চেষ্টা করবেন, কারণ এই ধরনের গাভীগুলা দিয়ে খামার করলে ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন এটা হলো বকন বাচ্চা গাভীটির সঙ্গে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকন বাচ্চা হয়েছে। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা কোনো ভাই গাভীটি ক্রয় করতে চান, সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে গাভীটি নিতে পারবেন। গাভীটি বর্তমান সকালে দুধ হচ্ছে 14 থেকে 15 লিটার আর বিকালে 9 থেকে 10 লিটার এমন আসতেছে। দুই বেলা দিয়ে 25 থেকে 26 লিটার এখন রানিং দহন করে দেখা দেওয়া যাবে। গাভীটির বর্তমান বাচ্চা দেওয়ার বয়স হলো আপনার 6 দিন হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, মোটামুটি দুধ চলে আসছে। এখন আমরা রানিং 25 লিটার দুধ দহন করতেছি। আপনারা যদি আমাদের খামারে আসেন তাহলে সরাসরি আপনাদেরকে 25 লিটার দুধ দহন করে দেখাই দিতে পারবো। আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। আমাদের ফার্মে আরও উন্নত জাতের অনেক বড় বড় দুধের গাভী আছে। যদি আপনারা কোনো ভাই গাভী কিনতে চান যোগাযোগ করতে পারেন। এই গাভীটির দাম আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানানো হবে।